বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ের বাগানে। লাউ গাছে একটা লাউ ধরেছে, চলুন তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, একটা ছোট্ট লাউ হয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। চলুন একটা মজাদার স্বাস্থ্যকর রেসিপি বানাই। আমি আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি শেয়ার করছি, যার নাম হচ্ছে লাউ শুক্তো। দুধ শুক্তোর জন্য লাগছে ভাপিয়ে রাখা লাউ, সর্ষের তেল, বড়ি, ধনে পাতা কুচি, জিরে, ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ে রেখেছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দুধ, মিষ্টি, নুন। এই বাটাটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, সর্ষে, পোস্ত বাটা। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণ তেল দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার খুব অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে খুব একটা বেশি তেল লাগে না। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। জানেন তো, লাউ আমার কাছে অত্যন্ত একটা অপ্রিয় সবজি, কিন্তু এই রান্নাটা করার পরে একটু হলেও লাউ খাই আমি। আসলে এই রান্নাটা এত হালকা এবং স্বাস্থ্যকর, একটু লাউ খাওয়া আমি শিখেই গেছি। মশলাটা কষতে কষতে নুন চিনিটা দিয়ে দিলাম। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কাও দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা যেহেতু সেদ্ধ করা আছে, অল্প করে কষিয়ে নিলেই হবে। যে এক কাপ পরিমাণ দুধটা আমি নিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। ভেজে রাখা বড়িগুলো এখন আমি শিলে ভেঙে নিচ্ছি। ভেঙে না নিলে খাবার সময় গোটা গোটা মুখে পড়লে ভালো লাগবে না তো, তাই। বড়িগুলো ভাঙা হয়ে গেছে, এবার আমি এইগুলোকে শুক্তোর মধ্যে দিয়ে দিলাম।
ব্যাস, শুক্তো আমার প্রায় হয়ে গেছে। এবার ভাজা মশলা এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে একটু ঘি দিতেই পারেন, কিন্তু আমি দিতে ভুলে গেছি, খাবার সময় দিয়ে নিয়েছিলাম। ফাইনালি আমার দুধ শুক্তো রেডি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।